তাই আপনার একশো পনেরো টাকা কিনা আপনার দুইশো টাকা বিক্রি উঠবে। দেড়শো টাকা কিনা আপনার তিনশো টাকা বিক্রি উঠবে। ললিপপ আপনার হইলো তাই দুইশো টাকা কিনা পাতা তিনশো টাকা বিক্রি উঠবে খুচরা। তাই আপনার ষাট টাকা দুইশো একশো বিশ টাকা বিক্রি উঠবে আর খুচরা। ষাট টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি উঠবে।
ষাট টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি।
কইলো তাই আপনার এক তিনশো পঞ্চাশ টাকা কিনা আপনার ছয়শো টাকা বিক্রি উঠবে। পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, আপনার এটা কিনা পড়বে একশো পঁচিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি উঠবে। এটা অর্ধ দিলাম।
আচ্ছা,
হলো তাই পঁয়ষট্টি টাকা কিনা আপনার দেড়শো টাকা বিক্রি। এটা হলো তাই আপনার একশো ষাট টাকা কিনা তিনশো টাকা খুচরা বিক্রি উঠবে। আর যদি যারা বেশি নিবে তাদের জন্য একটু কমাই ধরে দেবে,
যারা এরকমের কার্টুন কার্টুন প্রোডাক্ট নেবেন এবং যারা নেবেন আমার চ্যানেলের ভিডিও দেখে তারা ভিডিওর নাম মেনশন করবেন, তাহলে কিন্তু ভাইয়া কিছুটা কমিয়ে রাখবে বাজার দর থেকে।
কমাই রাখবে। কিনা আর আপনার দুইশো চল্লিশ টাকা খুচরা বিক্রি উঠবে।
আচ্ছা, একশো টাকায় কিনে দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো চল্লিশ টাকায় কিন্তু লাভ।
দুইশো চল্লিশ হ্যাঁ বিক্রি। প্রতি জেলি আপনার একশো নব্বই টাকা কিনা তিনশো ষাট টাকা বিক্রি উঠবে খুচরা। আইস পপ আপনার এটা কিনা পড়বে হলো তাই নব্বই টাকা আর দুইশো টাকা খুচরা বিক্রি উঠবে। হলো আপনার একশো ছাব্বিশ টাকা আর আপনার দুইশো আশি টাকা বিক্রি উঠবে খুচরা।
কি আছে এগুলো?
এটা হলো জেলি বলে, শাহি জেলি।
আচ্ছা,
এটা কিনা পড়বে হলো আপনার পনেরো টাকা আর আপনার তিরিশ টাকা বিক্রি উঠবে।
বিক্রি দ্বিগুণ লাভ।
দিক তেঁতুল আছে, বড়ই আছে।
হ্যাঁ, কত টাকা কিনে কত টাকা বিক্রি?
এটা হলো তাই আপনার ষাট টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি উঠবে খুচরা।
আচ্ছা, যারা বেশি কোয়ান্টিটি নেবেন তাদের জন্য আরেকটু কম আছে।
আর কমাই আছে। হ্যাঁ, আপনার কিনা পড়বে হলো তাই দেড়শো টাকা, আপনার দুইশো চল্লিশ টাকা বিক্রি উঠবে খুচরা, চল্লিশ বিক্রি।
দেড়শো টাকায় কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, হলো তাই আপনার এই একশো বিশ টাকা কিনা আপনার দুইশো টাকা বিক্রি উঠবে খুচরা। পঞ্চান্ন টাকা কিনা আপনার বিক্রি উঠবে হলো তাই একশো বিশ টাকা, এটি অর্ধেকের বেশি লাভ।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো তাই আপনার এই সাতষট্টি টাকা, আপনার হলো তাই দুইশো টাকা বিক্রি। আমার দোকানের নাম হলো আব্দুর রহমান স্টোর, বেগম বাজার, হোসেন ম্যানশন।
হোসেন মেনশনের দুই একটা দোকান পরেই হচ্ছে আপনার দোকান।
পরে হ্যাঁ
আর আপনাদের এখানে হচ্ছে বাচ্চাদের যাবতীয় সব ধরনের হচ্ছে খাবারের আইটেম রয়েছে।
যাবতীয় খাবারের আইটেম পাওয়া যাবে। সর্বনিম্ন যিনি দুই হাজার টাকার পর্যন্ত আপনার পাঁচ হাজার টাকার কার্টন করতে হলে আপনার সুবিধা হবে, আমাদের সুবিধা হবে, কাস্টমারের সুবিধা হবে।
আচ্ছা, আর যদি কেউ দু হাজার টাকার প্রোডাক্ট নেয় আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো,
এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মার্কেট। যাদের ছোটখাটো ব্যবসা, যারা অল্প টাকা দিয়ে প্রথমে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা কিন্তু দু হাজার টাকা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের কিন্তু খাবার আইটেম রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যাম্পল হিসেবে রাখা আছে। আর এখানে যদি ভাইয়া যদি কার্টন হিসেবে নেয় তাহলে একটু দামটা কম পড়বে।
কম পড়বে। হ্যাঁ,
আর সর্বনিম্ন একটা কার্টন করতে কত হাজার টাকার প্রোডাক্ট লাগে?
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট লাগে।
আচ্ছা, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট লাগে। কিন্তু আপনাদের যদি দু হাজার টাকার প্রোডাক্টেরও প্রয়োজন হয়, আপনারা কিন্তু এখানে দু হাজার টাকা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু দু হাজার টাকা থেকে শুরু করে নিতে পারবেন। অসংখ্য প্রোডাক্টের কালেকশন রয়েছে যেগুলো আমরা দেখাবো। তো ভাই আপনার দোকানে একটা কার্ড দেখান।
তো প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের দোকানের কার্ড, মেসার্স আব্দুর রহমান স্টোর। তো এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো। যারা হচ্ছে আসতে পারবেন না সরাসরি মার্কেটে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি আপনারা আসতে চান, সাতাত্তর নং বেগম বাজার, হোসেন ম্যানশন, আপনারা দুই একটা দোকানের পরে এই দোকানটি পেয়ে যাবেন। তো ভাই আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান।
ক্যান্ডি এটি তো অর্ধ ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা কেনে কত টাকা বিক্রি?
এটা হলো যাই আপনার এই একশো দশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি উঠবে, একই দাম।
বিক্রি কফি কো।
কফিকো আছে আপনার, আছে লাভ ক্যান্ডি আছে, লাভ ক্যান্ডি আছে আপনার, এটার মধ্যে আবার তেঁতুল ক্যান্ডি আছে।
আচ্ছা, এগুলো একশো দশ টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি।
এটা হলো ম্যাঙ্গো, তিনশো টাকা বিক্রি উঠবে। হ্যাঁ, এটি একশো দশ টাকা কিনা আমরা তিনশো টাকা বিক্রি
এটা কিন্তু অরিজিনাল প্রাণের পালস।
কিনা পড়বে হলো যাই বাইশ টাকা আর ষাট টাকা বিক্রি উঠবে, ঠিক আছে।
আচ্ছা
আর তেঁতুল পড়বে হলো যায় ছাব্বিশ টাকা কিনা আপনার ষাট টাকা বিক্রি উঠবে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সফট ড্রিঙ্ক ড্রিঙ্ক আছে।
হুম, সব আবার এটা হলো তাই একশো বিশ টাকা কিনা আপনার দুশো টাকা বিক্রি উঠবে।
এগুলো কত করে আছে?
হলো তাই আপনার তিনশো টাকা বিক্রি উঠবে, আপনার কিনা পড়বে একশো তিরিশ টাকা। এটা হলো ফোলাপানের বাবু, এটা হলো তাই আপনার গুরুশ হলো তাই একশো তিরিশ টাকা। এটি অর্ধ দিয়ে সাতশো টাকা বিক্রি উঠবে খুচরা।
একশো চুয়াল্লিশ পিস মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা,
কিনা পড়ে আপনার হলো তাই বিক্রি উঠবে হলো তাই দুইশো ষাট টাকা খুচরা
এক এক পিস পাঁচ টাকায় কিনে আপনারা কিন্তু পনেরো বিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বিক্রি। এটা হলো তাই অর্ধ ব্যবসা, এটা কিনা পড়বে হলো তাই আপনার আশি টাকা, আপনার বিক্রি উঠবে দুইশো টাকা। কাশের ট্যাবলেট আপনার বাইশ টাকা কিনে আটচল্লিশ টাকা বিক্রি উঠবে খুচরা। না আছে তিনশো টাকা বিক্রি উঠবে, আপনার একশো নব্বই টাকা কিনা পড়বে। ছাতা জুস আপনার অর্ধ লাভ আছে, আপনার হলো একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি উঠবে।
এর ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন এই জুসের ভিতরে। এগুলো কত টাকা প্রাইস?
এটা হলো নব্বই টাকা প্রাইস, আপনার দুশো টাকা বিক্রি উঠবে।
আচ্ছা, তারপর এর পাশে কি আছে?
এটা হলো চাটনি, আপনার পঞ্চান্ন টাকা কিনা আপনার একশো বিশ টাকা বিক্রি উঠবে। এটি আপনার তিনশো টাকা বিক্রি উঠবে, আপনার সাতশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি উঠবে, কিনা পঞ্চাশ টাকা বিক্রি উঠবে।
আচ্ছা, তিনশো টাকায় কিনে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি।
হ্যাঁ, সন্দেশের সন্দেশ আছে, সম্পাপি আছে, আপনার একশো টাকা কিনা আপনার দুইশো টাকা বিক্রি উঠবে।
তারপরে এখানে কিন্তু সন্দেশের কালেকশন আছে। আচ্ছা
আপনার ডোরিমন আপনার একশো তিরিশ টাকা কিনা দুইশো পঁচাত্তর টাকা বিক্রি উঠবে। পড়বে হলো তাই আপনার এই একশো টাকা আর আড়াইশো টাকা খুচরা বিক্রি উঠবে।
আচ্ছা, কেডি কাপ।
কিডি কাপ, হ্যাঁ, আপনার একশো বিশ টাকা, হ্যাঁ জেলফি, এটা হলো একশো বিশ টাকা কিনা আর আপনার বিক্রি উঠবে হলো তাই দুইশো পঁয়ত্রিশ টাকা বিক্রি উঠবে, আর আপনার দুইশো টাকা খুচরা বিক্রি উঠবে,
আচ্ছা, জেলফি। আচ্ছা, নব্বই টাকা কিনে দুশো টাকায় বিক্রি।
বিক্রি উঠবে। চল এখানে একশো পিস আছে আপনার, এখানে এক্সেল এটা হলো একশো তিরিশ টাকা, দুইশো টাকা বিক্রি উঠবে।
চকচক কত পিস আছে এখানে?
এটা আছে জগ ললিপপ, আপনার দুইশো সত্তর টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি উঠবে,
এগুলো কিন্তু মানে দ্বিগুণেরও বেশি লাভ।
দ্বিগুণেরও বেশি। চক দুইশো বিশ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি উঠবে খুচরা। মিষ্টি হজমি আপনার এটা হলো যাই পঁয়ষট্টি টাকা কিনা আর একশো তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, এর ভিতরে এখানে আমের আছে, তেঁতুলের আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আমার আছে তেঁতুল আছে, দুইটার আছে। হ্যাঁ,
এখানে কিন্তু সফট ড্রিঙ্ক রয়েছে, তারপর হচ্ছে ডেইরি মিল্ক রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে।
ডেয়ারি মিল্ক
তারপর উপরে এই আচার কত করে বিক্রি করেন?
উপরে তেঁতুল হলো যায় আপনার ছাব্বিশ টাকা কিনা আর বিক্রি উঠবে হলো যায় আপনার তিন এই ষাট টাকা। হজমি আপনার চল্লিশ টাকা বিক্রি উঠবে আর খুচরা কিনা পড়বে আপনার তেইশ টাকা, চল্লিশ টাকা।
তেইশ টাকায় কিনে চল্লিশ টাকায় বিক্রি,
হ্যাঁ, এই যে আরেকটা আছে হলো যে আপনার পাউডার হজমি, আপনার হলো যায় ষাট টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি উঠবে। এটা হলো খেলনা, এটা হলো যায় আপনার দেড়শো টাকা পঁচাশি টাকা কিনা আর দেড়শো দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে হলো যায় আপনার একশো দশ টাকা কিনা আপনার দুইশো টাকা বিক্রি বিক্রি উঠবে।
আচ্ছা, তারপরে এই পাশে
হুম, আছে হলো যে আপনার আপনার আছে প্রজাপতি আছে, হ্যাঁ প্রজাপতি জেলি আপনার একশো পঁচিশ টাকা কিনা আপনার বিক্রি উঠবে হলো যায় দুইশো চল্লিশ টাকা।
প্রজাপতি আর দুইশো চল্লিশ টাকা।
হুম, এগুলো হইলো যায় আপনার এই যে মাছ আছে, এটি তো হইলো আপনার অর্ধ ব্যবসা, আপনার হইলো যায় আশি টাকা কিনা দুইশো টাকা বিক্রি উঠবে।
তারপরে এগুলো কিরকমের বিক্রি করেন? এর ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে বাচ্চাদের, আপনারা আপনাদের যে কয় ডিজাইন পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, বাচ্চাদের
এক প্যাকেটে কত পিস আছে?
নিতে পারে। এক প্যাকেট হইলো আপনার ইয়া চল্লিশ পিস,
চল্লিশ পিস আছে,
আপনার দুইশো টাকা বিক্রি উঠবে, আপনার কিনা নব্বই টাকা।
নব্বই টাকা।
হুম
এরকমের কিন্তু দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কিন্তু বক্স বক্স ভর্তি থাকে। আপনারা যে প্রোডাক্টটি বক্স ভর্তি নেন না কেন দাম কিন্তু অল্প নেওয়ার থেকে কিন্তু অনেকটা কম পড়বে।
হুম, অল্প অনেক কম পড়বে।
এরকমের কিন্তু বক্স বক্স প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
হুম,
এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কিনা হচ্ছে পঁয়ষট্টি টাকা আর বিক্রি উঠবে একশো বিশ টাকা।
এগুলো কিসের আচার আছে?
এটা হলো তেঁতুলের চাটনি, হলো টেস্টি স্যালাইন আপনার হলো ষাট টাকা কিনা আপনার একশো বিশ টাকা বিক্রি উঠবে, কম রেটে দেওয়া যাবে।
আচ্ছা, কার্টুন এলে কম রেটে পড়বে।
কম আপনার একশো বিশ টাকা বিক্রি উঠবে খুচরা, আপনার হলো তাই পঁচাশি টাকা কিনা। এটা হলো তাই আপনার এই চল্লিশ পিস আপনার কিনা পড়তেছে নব্বই টাকা আর আপনার আর এই বিক্রি হচ্ছে দুইশো টাকা। টিস্যু কাঠি আপনার একশো পঞ্চাশ টাকা কিনা, আপনার বিক্রি উঠবে খুচরা আড়াইশো টাকা। তাই আপনার এই কিনা পড়বে হলো তাই পঁচাশি টাকা। সফট ড্রিঙ্কস, ড্রিঙ্কও বলে আর এটাকে।
আচ্ছা, কত টাকা কেনা কত টাকা বিক্রি?
এটা হলো তাই আপনার দেড়শো টাকা বিক্রি উঠে খুচরা, আর আপনার হলো তাই কিনে হলো পঁচাশি টাকা। কালার আছে আপনার, এটা আছে অরেঞ্জ আছে, লাচ্ছি আছে, আপনার স্ট্রবেরি আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ধরনের। আচ্ছা, তারপরে এখানে আছে
এটা আছে হইলো তাই আপনার কিনা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস তিনশো পঞ্চাশ টাকা কিনা।
পার পিস কত করে পড়ে?
পার পিস পড়ে হইলো আপনার,
পার পিস আঠারো টাকা কেনা পড়বে।
আর খুচরা বিক্রি হইলো তিরিশ টাকা।
আচ্ছা,
ড্রিঙ্কো ড্রিঙ্কো আঠারো টাকা কিনা পড়ে, এটা হলো তাই আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা হলো তাই আপনার বিক্রি উঠবে তিনশো টাকা, আর আপনার কিনা পড়তেছে হলো তাই একশো নব্বই টাকা।
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের খাবারের আইটেম রয়েছে। আমরা ভিডিওতে দেখিয়েছি, আরও কিছু প্রোডাক্ট রয়েছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। এখানে কিন্তু সন্দেশ, বিভিন্ন ধরনের চকলেট, আচার, বাচ্চাদের যাবতীয় যত ধরনের প্রোডাক্ট খাবারের আইটেম রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনতে চাচ্ছেন সরাসরি চকবাজারের বেগম বাজার থেকে, পাইকারি দোকান থেকে, তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে পাইকারি নিতে পারবেন। আপনারা যদি কার্টুন কার্টুন প্রোডাক্ট নেন তাহলে কিন্তু যে দাম বলা হয়েছে ভিডিওতে তার থেকে কিন্তু আরো কমে পেয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটির নাম আপনি মেনশন করে দেবেন, তাহলে আপনাদের আরো কিছুটা ছাড় দিয়ে দেবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওর স্ক্রিনে আমি দোকানের নাম্বার দিয়ে দেবো, যারা সরাসরি মার্কেটে আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি চকবাজারের বেগম বাজার থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন পাইকারি।